আপনারা দেখছেন Janomat TV। আজ এগারো জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আটাইশ জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, মঙ্গলবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, নতুন ইনিংস, পুরনো টিম। নববার্তা প্রসঙ্গ, পুরনো দফতরেই বহাল শাহ, নির্মলা, নিতিন, সর্বা জয়শঙ্কর। গতি দৈনিক, করিমগঞ্জের মেয়ে অভিনেত্রী মালবিকা দাসের আত্মহত্যায় বলিউড শোকস্তব্ধ। যুগশঙ্খ, কুর্সিতে বসেই অন্নদাতা মোদি। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বীরেনের জিরিবাম সফরের আগে কনভয়ে হামলা, সর্বানন্দকে বন্দরেই বিদেশ প্রতিমন্ত্রী পবিত্র, ডোনার জুটল সিন্ধিয়ার। উত্তর পূর্বাঞ্চল থেকে কমল মন্ত্রীর সংখ্যা। বন্যা প্রতিরোধে বরাককে একশো আঠারো কোটি কেন্দ্রের। আঠারো জুন থেকে লোকসভার অধিবেশন। হিট ওয়েভ আসন্ন, পরিস্থিতি আরও খারাপের আশঙ্কা আবহাওয়া দফতরের। মামলা সাজুর, এসপিকে দেওয়া এজাহারে নাম নেই আমিনুলের। বরাক বঞ্চনা, সংস্কার চেয়ে শিলচরে প্রতিবাদী মিছিল। মোদি তিন শূন্য ক্যাবিনেটে নেই মুসলিম মুখ, স্বাধীনতার পর দেশে প্রথমবার। দ্বিতীয়বার সিকিমের মুখ্যমন্ত্রী পদে শপথ প্রেম সিং তামাংয়ের। ভাব বিনিময় অসমে পশ্চিমবঙ্গ দিবস বিশে, বরাকে কমেও দশ লক্ষ লোক রক্ত দিতে সক্ষম ডাক্তার কান্নান। মাদকের জালে যুব সমাজের একটি বড় অংশ, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট কুন্দন। মমতাকে রুখতে এবার বাংলায় বিজেপির নেতৃত্বে মহিলা। ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বিজেপি কর্মীরা। আন্দোলন চালিয়ে যান, মোদিকে বিধে কৃষকদের বার্তা মমতার। প্রধানমন্ত্রী হিসেবে নমর শপথ, অবশেষে মোদিকে শুভেচ্ছা জানালো পাকিস্তান। কোর্টের অনুমতি ছাড়া হিরণকে গ্রেফতার নয়, নির্দেশ আদালতের। কংগ্রেসিরাই পরিকল্পিতভাবে হাফিজ রশিদকে হারিয়েছে আব্দুল কাইয়ুম। লুংলে থেকে সাড়ে তিন কোটি হেরোইন উদ্ধার আসাম রাইফেলস আবগারি দফতরের। সবার আগে সুপার এইটে দক্ষিণ আফ্রিকা। সোনাইয়ে খোঁজের অনূর্ধ্ব উনিশ ফুটবল খেতাব জিতল মাছখাল। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। গরিবদের তিন কোটি বাড়ি তৈরির সিদ্ধান্ত মোদির মন্ত্রিসভার প্রথম বৈঠকে। আধার আপডেট করার সময়সীমা বেড়ে চোদ্দ জুন। করিমগঞ্জের নূর মালবিকা দাসের মুম্বাইয়ের ফ্ল্যাট থেকে পচাগলা মৃতদেহ উদ্ধার, বলিউডে চাঞ্চল্য। মণিপুরের মুখ্যমন্ত্রীর নিরাপত্তা বাহিনীর কনভয়ে জঙ্গি হামলা, জখম এক। ইউডিএফের সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফা দিলেন বিধায়ক আমিনুল। পাথারকান্দির প্রাক্তন জেলা পরিষদ সদস্য রাজু রাজকুমার গ্রেফতার। গাজায় যুদ্ধবন্ধে ইসরায়েলকে চাপ দিতে যুক্তরাষ্ট্রকে আহ্বান হামাসের। দেশের স্বার্থে অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করা সাংবাদিক ও নাগরিকদের প্রধান কর্তব্য, অশোক শ্রীবাস্তব। সংখ্যালঘুরা এখন কংগ্রেস বিজেপির মধ্যে তফাত বুঝেছেন, বিজয় মালাকার। সোমবার পবিত্র ঈদুল আজহা, হিলাল কমিটির ঘোষণা। মক্কায় মৃত কাছাড়ের হাজির পরিবারকে সান্ত্বনা দিতে তোপখানার বাড়িতে জেলা হজ কমিটির প্রতিনিধি দল। ভৈরবনগরের ডাক বিভাগের পরিষেবা লাটে, পোস্টমাস্টারকে বরখাস্তের দাবিতে গ্রাহকদের বিক্ষোভ। বদরপুরে সবজির দাম আকাশ ছোঁয়া, এক মাস থেকে বিদ্যুৎহীন টুকর গ্রাম, বিশুদ্ধ পানীয় জলের অভাবে সমস্যায় বারোনামির মানুষ। শপথ মিটতেই বিদ্রোহের সুর মোদি ক্যাবিনেটে, এই পদ চাই না বলছেন গুপি। বাবরদের সমালোচনায় আকরামরা, জয়ের জন্য বোলিং বিভাগকে কৃতিত্ব দিলেন ভারত অধিনায়ক। এক নজরে আজকের গতি দৈনিক। মন্ত্রীদের দফতর বন্টন, স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, বিদেশ ও অর্থমন্ত্রকে বদল নেই। আর এস এস কর্মীর বিরুদ্ধে দশ কোটির আইনি নোটিশ মাল্য। কেন্দ্রে মন্ত্রিত্ব লাভ যেন অবিশ্বাস্য স্বপ্ন, বললেন রাজ্যসভার সাংসদ পবিত্র মার্গেরিটা। বরাক বাঁচানোর ডাক দিয়ে নাগরিক অভিবর্তনের পর শিলচরে গণমিছিল। বিজেপি নির্বাচন কমিশনের গোপন আতাতে করিমগঞ্জে হেরেছে কংগ্রেস, বিস্ফোরক অভিযোগ হাফিজ রশিদের। আদালতে যাচ্ছেন কংগ্রেস প্রার্থী। আমিনুলের আমলে সোনাইয়ে কয়েক কোটি আত্মসাৎ মামলা ঠুকলেন করিম। নৌকাডুবিতে মৃত নামে উৎসর্গ গোবিন্দনগর মধুরবন্দ সড়ক। মণিপুর কাণ্ডে লক্ষ্মীপুরে বাড়ছে আশ্রিতদের সংখ্যা। দুষ্কৃতীর তাণ্ডবে আতঙ্ক শহর করিমগঞ্জে, একই রাতে ষাটটি দোকানে হানা। মরণফাঁদ জাতীয় সড়ক বদরপুর ঘাট থেকে চরগুলা পর্যন্ত গর্তের মিছিল। শিববাড়ি রোডে এলিভেটেড রোড নির্মাণে যুদ্ধকালীন তৎপরতার দাবি পায়োনিয়র ক্লাবের। নিট ইজির ফল প্রকাশে ব্যাপক দুর্নীতির অভিযোগ। করিমগঞ্জে ফের বন্যাতঙ্ক, লঙ্গাই ও সিংলা নদীর জলস্তর বাড়ায় বাঁধ সংস্কারের কাজে বাধাপ্রাপ্ত। সুপ্রিম কোর্টে বিশেষ লোক আদালত সুবিধা গ্রহণের আহ্বান করিমগঞ্জ জেলা আইনসেবা কর্তৃপক্ষের আহ্বান।
জেলা কংগ্রেস সভাপতির বিরুদ্ধে অভিযোগ এনে বিচার চাইলেন সম্পাদক। পুরনো বান্ধবী সোনিয়াকে বুকে জড়িয়ে ধরলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা। কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব, কৃষকদের ফোন বার্তা মমতার। ভোটের আগে জেলে রাখতেই ষড়যন্ত্র, বিস্ফোরক দাবি শাহজাহানের। পুনরুজ্জীবিত বিরোধীরা মোদির শপথের পর বলছে বিদেশি সংবাদ মাধ্যম। কার্বাইন বনাম সার্ভিস রিভলভার, রানীগঞ্জে সাত ডাকাতের সঙ্গে খণ্ডযুদ্ধ শ্রীপুর ফাঁড়ির আইসির। লোকসভার অধ্যক্ষ পদ ছাড়তে নারাজ চন্দ্রবাবু, বিজেপির সঙ্গে দর কষাকষি তুঙ্গে। জম্মু কাশ্মীরে তীর্থযাত্রীদের বাসে হামলার দায় স্বীকার পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি সংগঠনের। অহংকার এবং মুসলিম বিরোধিতা বিজেপির আসন কমার অন্যতম কারণ দাবি। কৃপার জয়ের কৃতিত্বের দাবিদার তিন বিধায়ক, নেত্রী, প্রভারী ও দলীয় কর্মীরা। Hailakandi media cell. T twenty বিশ্বকাপে অঘটনের মঞ্চ প্রস্তুত। বুমরা তো জিনিয়াস, রোহিত। নকআউট ম্যাচে পাকিস্তানের প্রতিপক্ষ কানাডা। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। সরকি চাপ সামলে ক্ষমতার রাশ বিজেপির হাতেই, পুরনো টিমেই ভরসা প্রধানমন্ত্রীর। মণিপুরের মুখ্যমন্ত্রীর নিরাপত্তা টিমের ওপর হামলা জিরিবামে, আহত দুই জওয়ান, পরিস্থিতি থমথমে। দলের পদ থেকে ইস্তফা বিধায়ক আমিনুলের, ইউডিএফে আঘাত। ডাক্তার অরুণ দেবনাথের অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ডিসি জয়েন্ট ডিরেক্টরের কাছে নালিশ। মধুরবন্দি গ্রামে প্রকল্পে দুর্নীতি, পুলিশে মামলা বিধায়ক করিমের। ভাগায় স্কুল ছাত্রীদের হয়রানি, তুলে নিয়ে যাওয়ার হুমকি। বেহাল জারইলতলা রানীঘাট সড়কে জনদুর্ভোগ, নির্বিকার বিভাগ। ওয়াইনশপ কাণ্ড, মূল অভিযুক্ত সহ তিনজনের জামিন নাকচ। ঠিকাভিত্তিক টেট শিক্ষকদের চাকরি নিয়মিতকরণ, সরকারকে ফের হলফনামা দাখিলের সুযোগ হাইকোর্টের। বেহাল রাস্তাঘাট, পুরো পরিষেবার বিরুদ্ধে ক্ষোভ আছড়ে পড়ল সংগ্রাম পরিষদের মিছিলে। শিববাড়ি রোডের সমস্যা নিয়ে পূর্ত বিভাগে পায়োনিয়র ক্লাব। বিপজ্জনক শহরের সড়কগুলো, দুর্ভোগের দায় নিচ্ছে না কেউ। হিংসা, মণিপুর সরকারের পদত্যাগ চাইল আমরা বাঙালি। রামকৃষ্ণনগরে কুড়ি হাজার সংখ্যালঘু ভোট প্রাপ্তি বড় ভূমিকা রেখেছে জয়ে। দুর্নীতির ফল ভুগছেন মানুষ, আন্দোলনে নামছে সিপিএম। বদরপুরে সাতাইশ ও রামকৃষ্ণনগরে উনত্রিশ জুন, পাথারকান্দিতে এক জুলাই বিক্ষোভ সমাবেশ। মোদির শপথ গ্রহণের রাতে উৎসব মুখর করিমগঞ্জ বিজেপি কার্যালয়ে। ভারতের ইতিহাসে নজিরবিহীন কেন্দ্রের এনডিএ মন্ত্রিসভায় নেই মুসলিম প্রতিনিধি। ভোটদানের হারে হিন্দুদের হারিয়ে দিলেন মুসলিমরা। লোকসভায় নির্বাচিত না হয়েও মোদি ক্যাবিনেটে স্থান পেলেন তেরো জন, হ্যাট্রিক ষোলো মন্ত্রীর। মুইজ্জুর সঙ্গে সাক্ষাৎ মোদির, বৈঠক করলেন জয়শঙ্করও।
ভাঙলেন বাবার রেকর্ড। মোদি মন্ত্রিসভায় সর্বকনিষ্ঠ মন্ত্রী টিডিপির রামমোহন। সংসদ ভেঙে দিলেন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো। চলতি মাসেই নির্বাচন ফ্রান্সে। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।